আদর্শ জীবনে ফ্যামিলি আপনার পাশে থাকবে সব সময়, তখন আপনাকে নিয়ে তাদের কোনো অভিযোগ থাকবে না। কিন্তু আদর্শ জীবন থেকে যখন বেরিয়ে আসবেন, তখন ওই ফ্যামিলি আপনাকে ঘৃণা করবে, আপনাকে নিয়ে বহু বহু অভিযোগ জমা হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।
তরকারি লবণ কমাইছে।